নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরে আরও একটু নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে আমি বানাবো ফুলকপির রোস্ট। এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি আর ফুলকপির টুকরোগুলো একটু বড় সাইজের করে কেটে নিলাম। এবার এটাকে গরম জলে সামান্য একটু ভাপিয়ে নেব। ফুলকপিরতে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার হয়, আর এই জন্য একটু গরম জলে দিয়ে নিলে ভালো হয়। তার জন্য এটাকে আমি একটু হালকা করে গরম জলে দু থেকে তিন সেকেন্ড ভাপিয়ে নামিয়ে নিলাম। আর রান্নাটা আমি কিন্তু এখানে বানাবো সম্পূর্ণ সাদা তেলে। কড়াইতে দিয়ে দিলাম চার চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ ছিটিয়ে দিলাম। এবার কপির টুকরোগুলো জল ঝরিয়ে নিয়ে, ভালো করে জল ঝরিয়ে নিয়ে একে একে কপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কপিগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা ভীষণই টেস্টি হবে। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফুলকপিটা তেলের মধ্যে ভালোভাবে এপিট ওপিট লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে নেব। Home Chef Lipika রান্নাঘরে ফুলকপির রান্নার বিভিন্ন রকম রেসিপি দেওয়া আছে, আপনারা সেগুলো প্লিজ ফলো করবেন। নতুন গৃহিণীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম রেসিপি বানানো আছে, আর সঙ্গে থাকে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এগুলো ফলো করলে আপনারা অনায়াসেই বাড়িতে নিত্যদিনের প্রয়োজনীয় খাবার বানিয়ে ফেলতে পারবেন। কপিগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিলাম। এবার পেঁয়াজটাকে ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হলো, লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, যার জন্য পেঁয়াজ দেওয়ার পর আপনারা একটু লবণ দিয়ে দেবেন। আর এই সময় গ্যাসের আঁচটা বাড়ানোই আছে। এবার একটা বড় সাইজের টমেটো কেটে নিলাম, সেটাকেও দিয়ে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
আপনারা এখানে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা চেরা ব্যবহার করেছি। আর অনুষ্ঠান বাড়ির মতো এই রকম ফুলকপির রোস্ট বানাতে হলে আপনাদেরকে এই রান্নাটা পুরোপুরি ভালোভাবে ফলো করতে হবে। এবার এক সাইডে তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটু দারুচিনি আর পাঁচ থেকে ছটা লবঙ্গ আর পাঁচ ছটা ছোটো এলাচ। ছোটো এলাচটা দেওয়ার সময় একটু ফাটিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারটা ভালোভাবে তেলের সাথে মিশে যায়। আর নতুন গৃহিণীদের উদ্দেশ্যে একটা কথাই বলি, ছোটো এলাচগুলো ফাটিয়ে দিলে তাহলে এর সেন্টও যেমন তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়, আর এটা ফেটে গায়ে পড়ারও ভয় থাকে না। এগুলো একটু মাথায় রেখে রান্নাগুলো বানাতে হয়। এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে আমি নিয়েছি এক বাটি টক দই। এখানে আপনাদের জন্য একটি ছোট্ট টিপস, টক দইটা কখনোই ঠান্ডা টক দই দেবেন না। রুম টেম্পারেচারে এনে তারপর সেই টক দইটা রান্নাতে ব্যবহার করবেন, নইলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলোই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনারা সুন্দরভাবে বাড়ির নিত্যদিনের রান্না বানাতে পারবেন। এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে রাখবেন। টক দই কখনো ফুল আঁচে দেওয়া যায় না। দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা সর্বদাই কমিয়ে রাখতে হয়। এবার দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা, এক চামচ পোস্ত বাটা আর এক চামচ কাজু আর চার মগজ বাটা আর হাফ চামচ আদা বাটা। আবারও একটু মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমার গ্যাসের আঁচটা কমানোই আছে। এইভাবে একটু কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ প্লিজ ফলো করবেন আর আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবেন।
কপিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে, আর গ্যাসের আঁচটা সর্বদাই কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিয়ে রান্নাটা বানাতে হবে। এবার দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ শাহি গরম মশলা, যার জন্য রান্নার স্বাদ হবে অনবদ্য। ফুলকপির রোস্ট রেডি পরিবেশনের জন্য এই রেসিপি দিয়ে ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুই আপনারা খেতে পারবেন। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।